বর্ণগুলো আলাদা, ভাষার সঙ্গে অনেকটা মিল আছে। ভাষার যে গতি, ভাষার যে চলন, কথ্য ভাষা, কলোকোয়াল ল্যাঙ্গুয়েজ, সেগুলো হিন্দির সঙ্গে উর্দুর সঙ্গে অনেকটাই মিল। ব্যতিক্রমী ভাষা হলো যেগুলো কোরআনি ভাষা, যেগুলো আরবি ভাষা, যেগুলো ফার্সি ভাষা, এই ভাষাগুলো উর্দুকে সমৃদ্ধ করেছে। উর্দু ভাষাটা সমৃদ্ধ হয়েছে কোরআনি ভাষা থেকে, আরবি ভাষা থেকে, ফার্সি ভাষা থেকে, আর সেটাই হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষে ইসলামিক ভাষা। মূল যে ভাষাগুলো উর্দুর, আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন। আমি বলবো না যে সিনেমার ডায়লগ শুনতে বা দেখতে, কিন্তু আমাদের এই যে পারিপার্শ্বিক চাপে আমাদের কানে পড়ে সিনেমার ডায়লগ, যারা আর্টিস্ট তাদের কথাগুলো দেখবেন, ডায়লগগুলো। আমরা বলবো হিন্দি বই, হিন্দি ফিল্ম, বাংলা যারা আমাদের আধুনিকারা, যারা ওই সিনেমা ভক্ত, ফিল্ম ভক্ত, তারা মনে করে এ বাংলা বই আবার কী দেখবে, হিন্দি দেখতে হবে। কিন্তু যারা হিন্দি আর্টিস্ট, ভেবে দেখেছেন কখনো তারা কোন ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করে? অধিকাংশ, অধিকন্তু ভাষা ব্যবহার করে উর্দু। আপনারা একটাও ডায়লগ আমাকে বলতে পারবেন না যেটা হিন্দি ডায়লগ বলে দিল, সমস্ত উর্দু ভাষা থেকে ডায়লগগুলো দেয়। তাহলে ভেবে দেখুন যে উর্দু কত উচ্চাঙ্গের ভাষা, কত প্রাঞ্জল ভাষা, কত মিষ্টি ভাষা, এবং এই মিষ্টি ভাষাটি সমৃদ্ধ হয়েছে। আমি একটু কটায় আজানটা কটায়? 8:30 তো। এই উর্দু ভাষাটি সমৃদ্ধ হয়েছে, আমি একটু আগেই বললাম, আরবি ভাষা, ফার্সি ভাষা থেকে। এবার সেই ভাষাটাই হয়ে দাঁড়িয়েছে মুসলিমদের ভাষা, আর হিন্দি ভাষাটা হয়ে দাঁড়িয়েছে ভারতের জনগণের ভাষা, রাষ্ট্রীয় ভাষা। উর্দু উপেক্ষিত ভাষা, যদিও এর উপরে প্রচুর লেখালেখি, প্রচুর দাবি দাওয়া, কিন্তু আজও পর্যন্ত উর্দু উপযুক্ত সম্মান পায়নি। কিন্তু উর্দু কি ব্যবহার করে আমরা চলি। সুতরাং আমি বলতে যাচ্ছিলাম মাদ্রাসাগুলোর সিলেবাস উর্দুর মিডিয়ামে। উর্দু ভাষা যেহেতু ভারত উপমহাদেশে উত্তরপ্রদেশ হচ্ছে ইসলামী শিক্ষার পীঠস্থান, কেন্দ্রবিন্দু, এইখান থেকেই আরবরা ভারতবর্ষে পাড়ি জমিয়ে আমাদের ভারতবর্ষে যে সমস্ত মনীষাগুলো ফুলফিল হয়েছে, বিকশিত হয়েছে, সেই সমস্ত মনীষীদের মনীষাগুলো এই উত্তরপ্রদেশ থেকেই প্রিচিং হয়েছে, এখান থেকেই সমস্ত ভারতবর্ষকে ছড়িয়েছে। এবং শুধু ভারতবর্ষ নয়, আমাদের অখণ্ড ভারতবর্ষ বাংলাদেশ, আমাদের তদানীন্তন অখণ্ড ভারতবর্ষ পাকিস্তান, বর্তমান পাকিস্তান, এই সবগুলোর ভাষা হচ্ছে উর্দু। সুতরাং আর সেই উর্দু ভাষাকে কেন্দ্র করি আবার ভারত, বর্তমান বাংলাদেশ এবং পাকিস্তান, সেই দ্বন্দ্ব আমরা জানি, সেই ভাষা কেন্দ্রিক। সুতরাং আমি বলতে চাইছি যে উর্দু ভাষার মাধ্যমে ইসলামী শিক্ষা ভারতবর্ষে, বিশেষ করে ভারত, পাকিস্তান সব জায়গাতেই উর্দু ভাষার মাধ্যম দিয়ে এই আরবি কোরআন এবং হাদিসকে শিক্ষা গ্রহণ করানো হয়। এটাই হচ্ছে সিলেবাস। বিধায় আমি বলতে চাইছি এখানে যে উর্দু ভাষার মাধ্যমে আমার পশ্চিম বাংলায় আমরা উর্দুকে শিখি, না ভালো উর্দু বলতে পারি, না উর্দু ভালো লিখতে পারি, না উর্দুতে আমি কথা বলতে পারি, না পড়তে পারি উর্দু, তাহলে না উট পাখি, না উট, না উট পাখি, ঠিক এরকম হচ্ছে নাকি? উটও হচ্ছে না, উট পাখিও হচ্ছে না। আচ্ছা, সেই উর্দুর মাধ্যম দিয়ে আমরা কোরআনি ভাষা, আরবি ভাষাটাকে শিখছি, হাদিসের ভাষা, আরবি ভাষাটাকে শিখছি, এবং এই আরবি ভাষার মাধ্যম দিয়ে আমরা ইসলামী ধর্মীয় শিক্ষাটাকে নিচ্ছি। এইবার আমি বলি, the Arabic language is deeply profound language, অর্থাৎ আরবি ভাষা হচ্ছে গভীরতম একটি ভাষা, গভীরতম একটি ভাষা। আমার জানা মতে এখানে জ্ঞানীগুণী আছেন, মৌলানা আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, তারা এই আরবির সঙ্গে সম্পৃক্ত, তারা জানেন বিশ্বে এমন কোনো ভাষা নেই যে উইদাউট গ্রামার তাকে রিডিং দেওয়া যায় না। আমার জানা মতে, হতে পারে অন্য কোনো ভাষা যে গ্রামার ছাড়া রিডিং দেওয়া যায় না এমন, এক্সেপ্ট অ্যারাবিক। আরবি এমন একটা ভাষা, আপনি গ্রামার ছাড়া একটা লাইন আপনার পড়ার ক্ষমতা নেই। আমি ঠিক বলছি মৌলানা সাহেব? একটা লাইন পড়তে পারবেন না। আমি আমার বাংলা ভাষা একটা লাইন বলুন, 10টা লাইন বলুন, উইদাউট ব্যাকরণ, উইদাউট গ্রামার আমি ইজিলি পড়ে দেবো, কোনো অসুবিধা নেই। আমি ইংরেজি বলুন, আমি ইজিলি পড়ে দেবো উইদাউট গ্রামার। আর অন্যান্য ভাষা উইদাউট গ্রামার ইজি আমরা পড়তে পারি, এক্সেপ্ট অ্যারাবিক। আরবি ব্যতিক্রম হচ্ছে আরবি। আরবি এমন একটা ভাষা, আপনি রন্ধ্রে রন্ধ্রে আপনাকে ব্যাকরণ জানতে হবে। ব্যাকরণ ছাড়া আপনার গত্যন্তর নেই পঠন পাঠনের, সিলেবাসের ইত্যাদি জানার। সেই গভীরে আমি ঢুকবো কী করে যদি আমার ব্যাকরণ জ্ঞান না থাকে, যদি আমার ভোকাবুলারি না থাকে, আমার শব্দ জ্ঞান না থাকে? তাহলে একটা মহান আল্লাহ, যিনি সব সৃষ্টির স্রষ্টা, কোরআনের মালিক, যে কোরআনের বাণী মহান আল্লাহর, ভাবুন তো একবার, তা ছোট্ট কি হয়? তা কি এমনি তুচ্ছ তাচ্ছিল্য হয়? সেই কোরআনের ভাষা কত প্রাঞ্জল হচ্ছে, কত মহান সেই ভাষা, কত গভীরের ভাষা, ডিপলি প্রফাউন্ড।
The Quranic language is deeply profound language. কোরআনের ভাষা হচ্ছে গভীরতম ভাষা। আর বলুন, আমার পোকা লাগা মাথা, পোকা লাগা সিলেবাস, আমার অনুন্নত সিলেবাস, পঠন পাঠনের ধরন, সেই গভীর ভাষাতে ঢুকবে কি করে? তা অনুধাবন করবে কি করে? হাফেজ সাহেব যা বলে গেলেন, আমি তার পাশাপাশি একটু কি করছি, পুনরাবৃত্তি করে যাচ্ছি, টাচে যাচ্ছি। সেই গভীরতম ভাষাকে বুঝতে গেলে তার পরিকাঠামো আমাকে উন্নত করতে হবে। তাই আমি বলবো, আমি অ্যাপিল।